আসসালামু আলাইকুম, বলছি বস্ত্রনীড় লায়ন টাওয়ার ইসলামপুর থেকে, আমাদের থ্রি পিসের হোলসেল শোরুম। তো আজকে আমি দেখাবো দুইশো নব্বই টাকার আফসানা লং থ্রি পিস দিয়ে। এটা ক্যাটালগ পলি থাকবে থ্রি পিসের। আর এটার স্পেসিফিকেশনটা বলেছি, এটা কটনের উপরে একটা থ্রি পিস হবে। আর এটার বিয়াল্লিশ ইঞ্চি লং হবে, সাইড হবে সাতাশ ইঞ্চি, হাতার কাপড়ের সাথে হবে, দুই গজ সালোয়ার থাকবে, দুই গজ ওড়না থাকবে, তার মানে চার হাত ওড়না থাকবে। আর যারা স্বল্প পুঁজিতে ব্যবসা করতে চান তারা সম্পূর্ণ ভিডিওটি অনুগ্রহপূর্বক না টেনে দেখার দেখবেন ইনশাআল্লাহ। আর এরপরে কিছু নতুন আইটেম দেখাচ্ছি, সেটা হলো বনলতা জয়পুরি, মাত্র তিনশো বিশ টাকা। এটা বনফুল না, এটা বনলতা, এটা পুরোটাই বাটার ফ্যাব্রিক্সের উপরে করা, প্রিন্টের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। আর এটা হলো সালোয়ারটা এক কালার থাকবে এবং কোয়ালিটি ফুল, অনেকটা বনফুল জয়পুরির মতো, কিন্তু এটা বনলতা জয়পুরি এবং এটা ফেব্রিক্স কোয়ালিটি তুলনামূলক ভালো। এবং ওড়না কিন্তু আড়াই গজি ওড়না পাবেন, মাত্র তিনশো বিশ টাকা। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, আরেকটা এগুলো অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা পাঁচটা করে কালার অ্যাভেলেবেল আছে, পাঁচটা করে কালার আছে। আমি সময় স্বল্পতার কারণে কালার দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটা পাঁচটা করে কালার এরকম অ্যাভেলেবেল আছে, এভাবে সেট বাই সেট নিতে হবে, প্রত্যেকটা এরকম পাঁচটা করে কালার থাকবে, এক দুই তিন চার পাঁচ, এভাবে পাঁচটা করে কালার থাকবে, সেট বাই সেট এগুলো নিতে হবে মাত্র তিনশো বিশ টাকায়। এরপরে যেটা দেখাবো সাদা আড়ি, সাদা আড়ি থ্রি পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যারা অনলাইনে নিতে চান তারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হলো ফ্রন্ট পার্টেও আরি কাজ করা থাকবে, ব্যাক পার্টেও আরি কাজ করা থাকবে। আর সালোয়ারটা হবে প্রিন্টের সালোয়ার, আর ওড়নাগুলো কিন্তু বিশাল বড় হবে এবং ওড়না তো আরি কাজ করা থাকবে, দুই পাশে টার্সেল হবে। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় সাদা আরি। সাদা আরি পাঁচটা করে কালার থাকে, এই যে আরো বাকি কালারগুলো অ্যাভেলেবেল আছে, এগুলো চাইলে বাকি কালারগুলো থেকে পাঁচটা করে কালার নিতে পারবেন ইনশাআল্লাহ। মাঝখানে একটু বাটিক দেখিয়ে দিচ্ছি। বাটিকের আমাদের অনেক ভেরিয়েশন হয়, বাটিক আমাদের তিনশো আশি থেকে শুরু, বাজারে বিভিন্ন রেঞ্জের বাটিক পাবেন, তবে একটু কোয়ালিটিফুল বাটিক নিলে একটু ভালো দাম দিয়ে নেওয়াই ভালো। তিনশো আশি টাকার জিন্স বাটিক, এটা ফ্রন্ট পার্টটা এরকম হবে, ব্যাক পার্টটা এরকম হবে, দুইটা দুই রকম। আর বাটিক কিন্তু ফোর পিস হবে। এই যে সালোয়ারের কাপড়টা আর এই হলো ওড়নার কাপড়টা বড় হবে একেবারে, হাতার কাপড় এক্সট্রা থাকবে এবং ওড়নাগুলো কিন্তু বড় থাকবে, পুরোপুরি আড়াই হাত পানার ওড়না হবে। তিনশো আশি টাকায় আড়াই হাত পানার ওড়না, এটা খুবই ভালো একটা ব্যাপার। এই বাটিকগুলোতে শুধু দেওয়া হয়েছে। আমাদের দোকানের সহজ লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের দোকানের সহজ লোকেশনটা হলো ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি দিয়ে বরাবর সোজা বরাবর দোকানটাই, ঠিক আছে। এটাও যথারীতি হাতার কাপড় এক্সট্রা, সালোয়ার ওড়না এরকম বড় সাইজ হবে। গতানুগতিকভাবে যেগুলো দেখাই, গুল আহমেদ লোন, চারশো আশি টাকার গুল আহমেদ লোন। সব থেকে বড় কথা, বাজারে বিভিন্ন রেটে বিভিন্ন দামের গুল আহমেদ আছে, তো আমাদের যেটা সেটা হলো চারশো আশি টাকার ভালো মানেরটা, চারশো আশি টাকার গুল আহমেদ লোন।
এগুলো কিন্তু একবারে ডিজিটাল প্রিন্টেড হবে, ডিজিটাল প্রিন্টেড হবে। আর সালোয়ারগুলো কিন্তু বড় ফ্রি সাইজ হবে, যে কোনো মানুষের হবে, এবং ওড়না কিন্তু পুরোপুরি পাঁচ হাতের ওড়না হবে, মাত্র চারশো আশি টাকায়। এবং ওড়না এবং বডির কম্বিনেশন কিন্তু খুব সুন্দর, চারশো আশি টাকায় গুল আহমেদ লোন। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এরকম অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, চারটা করে সেট বাই সেট নিতে হবে। এই আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে, এই যে এরকম পাঁচ হাতি নামাজি ওড়না হবে, ঠিক আছে, পাঁচ হাতি নামাজি ওড়না, বড় ওড়না হবে। বোম্বে কালামকারী, যেটা না নিলেই নয়, ব্যবসা করতে গেলে বোম্বে কালামকারীটা সবার প্রধান চয়েসে থাকে। যারা বড় চান, আড়াই গজ সেলোয়ার পাঁচ হাত ওড়না চান এবং পিওর সুতি চান, তাদের জন্য হাতার কাপড় এক্সট্রা থাকবে এবং সুন্নতি জামা গোল জামা বানাতে পারবেন বোম্বে কালামকারী দিয়ে। এবং ফেব্রিক্স কোয়ালিটি খুবই প্রিমিয়াম হবে, সেলোয়ারটা আড়াই গজ হবে পাক্কা, এবং ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে, একেবারে পাঁচ হাতি নামাজি ওড়না। এবং ডিজাইনও নতুন, এই সপ্তাহের নতুন ডিজাইন, একেবারে নতুন বোম্বে কালামকারী। এগুলো অনেকটা চারটা অনেকটা পাঁচটা করে কালার সেটিং থাকে। ধরুন এই যে বোম্বে কালামকারী সেটিংগুলো এখানে দেখাচ্ছি, যে এক দুই তিন চার, এরকম চারটাও থাকে অনেকটা, অনেকে পাঁচটাও সেটিং থাকে। এগুলো সবই বোম্বে কালামকারী ডিজাইন, অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে বিশটা ডিজাইন থেকে বেছে এক সেট নিতে পারবেন ইনশাল্লাহ। বিশটা তিরিশটা ডিজাইন বা অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে। এটা আরেকটা ডিজাইন বোম্বে কালামকারী, পাঁচশো তিরিশ টাকা রেঞ্জের বোম্বে কালামকারী। বাজারে বিভিন্ন রেঞ্জের বোম্বে কালামকারী আছে, চারশো আশি থেকে বোম্বে কালামকারী আছে। তো ভালো নিতে চাইলে বোম্বে কালামকারী এগুলো নিতে পারেন, মাত্র পাঁচশো তিরিশ টাকায় বোম্বে কালামকারী। জি, এই যে আড়াই গজ সেলোয়ার পাঁচ হাত ওড়না পাবেন। এগুলো প্রত্যেকটার কালার অ্যাভেলেবেল আছে, অনেক কালার অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে এটা আরো ডিজাইন আছে, অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে। পাঁচশো তিরিশ টাকার বোম্বে কালামকারী। হ্যাঁ, সেলোয়ার ওড়না যথারীতি আড়াই গজ থাকবে এবং পিওর, একবারে পিওর কটনের। কটনের তো আসলে ভালো মন্দ অনেক ধরনেরই আছে, তো এটা মোটামুটি রেঞ্জ অনুযায়ী আলহামদুলিল্লাহ অনেক ভালো মানের পিওর কোয়ালিটির, মাত্র পাঁচশো তিরিশ টাকায় বোম্বে কালামকারী। এরপরে যেটা দেখাবো আমাদের খুব ভালো চলে স্ক্রিন প্রিন্ট আড়ং, ভিআইপি আড়ং বুটিক্স। এগুলো স্ক্রিন প্রিন্টের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে ইনশাল্লাহ। এই যে কালারগুলো, ঠিক আছে, এইটা কিন্তু স্ক্রিন প্রিন্ট করা থাকবে, খুব সুন্দর গ্লাস ওয়ার্ক করা থাকবে গলায় এবং প্যানেলে গ্লাস ওয়ার্ক করা থাকবে। এবং যারা অনলাইনে নেবেন তারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন ইনশাল্লাহ। আর এগুলোর ওড়না কিন্তু পুরোপুরি পাঁচ হাত নামাজি ওড়না হবে।
পাঁচ হাত নামাজি ওড়না, একেবারে বড় ওড়না এবং স্ক্রিন প্রিন্টের কিন্তু এগুলো গ্যারান্টি পাবেন প্রত্যেকটা পাঁচ হাতই ওড়না। ডিজাইন আছে, এগুলোর অনেকগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছে। আমি তার মধ্যে থেকে দুইটা ডিজাইন দেখাচ্ছি। এই যে এটা আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, গলায় কিন্তু গ্লাস ওয়ার্ক করা থাকবে, একটু ব্যতিক্রম ধর্মী ডিজাইন দেখেন, খুবই সুন্দর ডিজাইন থাকবে। এছাড়াও কিন্তু আমাদের অনেকগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছে, আমি একটা দুইটা ডিজাইন দেখাচ্ছি সময় স্বল্পতার কারণে। ওড়নাগুলো কিন্তু খুব সুন্দর, পুরোপুরি পাঁচ হাতি নামাজি ওড়না হবে, একেবারে পাঁচ হাতি নামাজি ওড়না। এগুলোর মধ্যে আরো ডিজাইন অ্যাভেলেবেল আছে, এখানে দেখছেন এখানে অনেকগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছে। আপনারা যে কোনো ডিজাইন থেকে ছয়, ছয়টা করে কালার হয়, আপনারা এক সেট মাল দিয়েও ব্যবসা শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় ভিআইপি আরম্ভ করছে। এখন যেটা দেখাবো সেটা হলো জামদানি সিল্ক তাঁত, হাফ সিল্কও বলে অনেকে। পাঁচশো পঞ্চাশ টাকার এটা জামদানি সিল্ক তাঁত। এই যে এটা কিন্তু হাতার কাপড় এক্সট্রা থাকবে, ফ্রি সাইজ হবে, যে কোনো মানুষ, স্বাস্থ্যবান মানুষ এটা পরতে পারবে, বানাতে পারবে। সালোয়ারটা এক কালার হবে, কন্ট্রাস্ট সালোয়ার আর কি। আর ওড়নাগুলো কিন্তু দুই পাশে খুব সুন্দর টার্সেল করা থাকবে এবং বড় ওড়না হবে, একবারে জামদানি শাড়ির মতো, ঠিক আছে। জামদানি সিল্কটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটা কিন্তু গলা একটা থেকে একটা আলাদা এবং খুবই সুন্দর, খুবই ইউনিক টাইপের। হুম, এগুলো দশটা করে কালার থাকে, আপনারা চাইলে দশটা থেকে চারটা করে কালার বা পাঁচটা কালার নিতে পারবেন ভেঙে। ওড়নাটা কন্ট্রাস্ট হবে আর কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর হবে, ঠিক আছে, খুব সুন্দর কালার কম্বিনেশন হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। অল্প পুঁজি নিয়েও চাইলে ব্যবসা করতে পারবেন। আর আমাদের এখানে বিভিন্ন কোয়ালিটি থ্রি পিস আছে, একবারে এমন একটা দোকান যেখানে আপনারা দুইশো চল্লিশ টাকা থেকে শুরু করে একবারে তেরোশো পঞ্চাশ টাকা রেঞ্জ পর্যন্ত থ্রি পিস পাবেন ইনশাআল্লাহ। আর বিশ্বস্ততার সাথে আপনারা আমাদের থেকে ব্যবসা করতে পারবেন নিয়ে, আমাদের কোনো প্রতারিত হওয়ার সুযোগ নেই যে অ্যাডভান্স দিয়ে আপনারা আর মাল পাবেন না, ব্যাপারটা এরকম না। আপনারা আমাদের স্থায়ী ঠিকানা আছে ইনশাল্লাহ, আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে অনলাইনে বিশ্বস্ততার সাথে প্রোডাক্ট নিতে পারবেন। আর এটা হলো নূর ডিজিটাল লোন, ছয়শো পঞ্চাশ টাকা রেঞ্জে নূর ডিজিটাল লোন। এটা কিন্তু পিওর ডিজিটাল প্রিন্টের হবে, সাইডে কিন্তু নূরের ক্যাটালগ থাকবে, অরিজিনাল খুব সুন্দর ক্যাটালগ করা থাকবে। আর আড়াই গজ সালোয়ার পাবেন আর পাঁচ হাত ওড়না পাবেন একেবারে পাকা, এবং মেপে নিবেন পুরোপুরি আড়াই গজ সালোয়ার পাঁচ হাত ওড়না আছে কিনা মেপে নিবেন পুরোপুরি। নূর ডিজিটাল লোন ছয়শো পঞ্চাশ। এগুলো প্রত্যেকটা চারটা করে কালার অ্যাভেলেবেল আছে, একটা করে কালার দেখালাম, বাকি আরো তিনটা কালার আছে। ছয়শো পঞ্চাশ টাকায় সবগুলো কিন্তু সেট সেট নিতে হবে। নূর ডিজিটাল লোন ছয়শো পঞ্চাশ টাকা রেঞ্জের। এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে, ওড়নাগুলো বড় হবে, বেশ বড়, পাঁচ হাতি নামাজি ওড়না। এটা আরেকটা ডিজাইন এবং খুবই রানিং ডিজাইন এটা বর্তমানে। এগুলো চারটা করে কালার অ্যাভেলেবেল আছে। ছয়শো পঞ্চাশ টাকা নোট ডিজিটাল লোন। সাদা বাহার, যেটা না নিলেই নয়, ব্যবসা করতে গেলে মোটামুটি ইউনিক টাইপের, যারা কাজ করার মধ্যে কম রেঞ্জে কিছু চান, একটু ব্যতিক্রম। সাদা বাহার এমন একটা ড্রেস যেটা হলো একই থ্রি পিসে আপনারা স্ক্রিন প্রিন্ট পাবেন, সিকোয়েন্স পাবেন এবং কারচুপি কাজ করা পাবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই হাতাতেও খুব সুন্দর প্রিন্ট করা থাকবে, প্রত্যেকটা প্রিন্ট করা থাকবে। সালোয়ারটা হবে কটনের সালোয়ার এবং ওড়নাটা কিন্তু অর্গানজার ওড়না হবে। এই যে ওড়নাটা অর্গানজার ওড়না হবে, বড় ওড়না, একেবারে নামাজি ওড়না, ঠিক আছে, পিওর কটনের ওড়না হবে এবং আড়াই গজ ওড়না হবে। এগুলো প্রত্যেকটা পাঁচটা করে কালার অ্যাভেলেবেল আছে এবং পাঁচটা করেই সেট নিতে হবে। আমাদের একই ডিজাইন থাকবে, পাঁচটা পাঁচ কালার নিতে হবে। ক্যাটালগ থাকবে খুব সুন্দর। আর হলো এই যে ওড়না, এটা বডি। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ঠিক আছে, একটা থেকে একটা ডিজাইন ইউনিক, গলা এবং প্যানেল পুরোটা ইউনিক, খুবই সুন্দর থাকবে, ব্যতিক্রম ইউনিক টাইপের। আর ওড়নাগুলো কিন্তু অর্গানজার হবে, বড় ওড়না, একেবারে নামাজি ওড়না, ঠিক আছে, আড়াই হাত পানার একেবারে বড় নামাজি ওড়না হবে, সুন্নতি নামাজ নামাজি ওড়না আর কি। গেল ছয়শো পঞ্চাশ টাকা সাদা বাহার। এখন যেটা দেখাবো নায়রা প্রিমিয়াম কটন। ডিজাইন অনেকগুলো আছে, আমি একটা ডিজাইন দেখা জাস্ট আইডিয়া দেওয়ার জন্য দেখাবো। যারা অর্গেন্ডির মধ্যে পিওর কটন কাপড় চান এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে কাজ করা থাকবে সিকুয়েন্স, সাতশো পঞ্চাশ টাকা নায়রা প্রিমিয়াম কটন। স্যালোয়ারটা আড়াই গজ হবে, খুব সুন্দর এগুলো কিন্তু, এবং সিকোয়েন্সের কাজ কিন্তু আরামদায়ক, কত যে হাতে লাগবে বা শরীরে পড়তে অসুবিধা হবে ব্যাপারটা এরকম না। যারা দোকানের জন্য নেবেন তাদের জন্য, আপনাদের এক দুই আইটেম নিয়ে তো ব্যবসা হবে না, অনেক ভেরিয়েশন দেখাচ্ছি আজকে ভিডিওতে, অনেকগুলো ডিজাইন কালার আছে, অনেকগুলো ডিজাইন কালার আছে। আপনারা চাইলে এখান থেকে পাঁচটা ছয়টা আইটেম নিয়েও ব্যবসা শুরু করতে পারবেন ইনশাল্লাহ। আর দোকানের জন্য হলে তো চার পাঁচ সেট, বিভিন্ন আইটেমের চার পাঁচ সেট নিয়েও ব্যবসা শুরু করতে পারবেন। নাইরা প্রিমিয়াম কটন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। জমজমের আমাদের দুইটা গ্রেডের মাল হয়, জমজম, হ্যাঁ জমজম এটা হলো বি গ্রেডের জমজম, মাত্র আটশো টাকা। আমাদের দুইটা গ্রেডের জমজম হয়, আটশো আর আটশো পঞ্চাশ। এটা বি গ্রেডের জমজম মাত্র আটশো টাকা রেঞ্জের, এবং এটা সাইডে কিন্তু পায়ের করা থাকবে। কাপড় কোয়ালিটি খুব সুন্দর, অনেকটা পাকিস্তানি মালের মতোই কোয়ালিটি, এবং দেশি পাকিস্তানিও বলে অনেকে। এবং কাপড় কোয়ালিটি খুবই প্রিমিয়াম, খুবই সুন্দর, আরামদায়ক কাপড় হবে, মাত্র আটশো টাকা রেঞ্জের। এগুলো অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, তো আমি একটা দুইটা ডিজাইন দেখাবো। আরেকটা ডিজাইন দেখাচ্ছি আটশো টাকা রেঞ্জের। এগুলো অনেক ডিজাইন আছে, যারা দোকানে আসবেন তারা তো আসবেন, আর নাহলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে বাকি কালারগুলো আপনারা দেখেও নিশ্চিন্তে নির্ভয়ে অর্ডার করতে পারবেন অনলাইনে। আর আমাদের দোকানের লোকেশনটা আমি আরেকবার বলে দিচ্ছি, ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি বরাবর দোকান বস্ত্রনীড়, ঠিক আছে। একদম ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে। আর আপনারা মাত্র কিন্তু চার পিস মাল দিয়েও ব্যবসা শুরু করতে পারবেন, যে কোনো, সেটা যে কোনো আইটেমের মাল হোক, এক সেট মানে এক সেট মাল নিয়েও আপনারা চাইলে ব্যবসা শুরু করতে পারবেন। মাত্র আটশো টাকায় জমজম সুইস্তন বি গ্রেডেরটা, প্যাটেলস প্রিমিয়াম কটন। যারা একটু ভালো চান যে প্রিন্টের সালোয়ার পরবেন অনেকটা জয়পুরি স্টাইলে, তাদের জন্য এটা। অনেকে ভালো প্যাটেলস জয়পুরিও বলে, ভিআইপি প্যাটেলস জয়পুরি। এটার একটা বিশেষত্ব আছে, এটার বিশেষত্বটা হলো এটা কিন্তু ফ্রি সাইজ, ফুল হাতা হবে। সাধারণত জয়পুরিতে ফুল হাতা হয় না, কিন্তু এটা ফুল স্লিভ বানাতে পারবেন, সাইডে পাইর করা থাকবে। আর এটা কিন্তু প্রিন্টেড সালোয়ার থাকবে, এবং সালোয়ার, এই যে সালোয়ারের কাপড়টাও কিন্তু ব্যতিক্রম। কেউ চাইলে এটা দিয়েও বডি বানাতে পারবে, এটা দিয়েও বডি বানাতে পারবে, যার যেভাবে সুবিধা, ঠিক আছে। সালোয়ারের কাপড়টা অ্যাটাচ করা থাকবে একই সাথে, তিন গজ তিন গজ কাপড় থাকবে, এবং কাপড়ের quality premium quality, same to same Indian Kalamkari বা ইন্ডিয়ান প্যাটেলসের মতোই লাগে। এই যে ওড়নাগুলো কিন্তু প্রায় ছয় হাত, সাড়ে পাঁচ হাত থাকবে মিনিমাম, ঠিক আছে। অনেকে এগুলো ফাইন কটনও বলেন, কালামকারি বলেন, ভিআইপি বলেন, যে যেটাই বলেন, কিন্তু প্রোডাক্ট একই, মাত্র আটশো বিশ টাকার ভিআইপি প্যাটেলস, ঠিক আছে। এগুলো সেট সেট থাকবে, চারটা করে কালার থাকবে। এই আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ঠিক আছে, একটা থেকে একটা ডিজাইন ইউনিক। এই আরেকটা ডিজাইন, সাইডে কিন্তু প্রত্যেকটা পাইর করা থাকবে, এগুলো কিন্তু ফুল হাতা হবে, আটশো বিশ টাকা রেঞ্জের। এই যে এটা সালোয়ারের কাপড়টা কিন্তু খুবই ইউনিক, কেউ চাইলে এটা দিয়েও বডি বানাতে পারবে, কোনো জোড়া থাকবে না, যার যেভাবে সুবিধা ওইভাবেই পরতে পারবে। এইটা আবার অনেকটা চুনরি ডিজাইন থাকবে, বাটি ফুচকার মতো। এই যে দেখেন ডিজাইনগুলো কিন্তু খুব ইউনিক, বড় টাইপের হবে একবারে। হুম, ঠিক আছে, মাত্র আটশো বিশ টাকা রেঞ্জের। এই গেল। আর এখন দেখাবো জমজম সুইস্তন এ গ্রেডের, আটশো পঞ্চাশ টাকা রেঞ্জের এ গ্রেডের জমজম, ঠিক আছে। এবং কাপড় কোয়ালিটি নিয়ে নতুন করে বলার কিছু নাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এবং খুবই ভালো, ঠিক আছে। এই মালগুলো নিয়ে আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে ব্যবসা করতে পারবেন এবং সুনামের সাথে ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ। যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন তারা এখান থেকেও দেখে স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন, নতুন ডিজাইন এসেছে এখান থেকে অর্ডার কনফার্ম করে দিতে পারবেন। অনেকে চাচ্ছেন যে কিছু এক্সচেঞ্জ করে আবার নতুন করে কিছু নেবেন, তো সেই ক্ষেত্রে এখান থেকে ভিডিও থেকে ডিজাইন চয়েস করে আপনারা এক্সচেঞ্জের মালও নিতে পারবেন ইনশাআল্লাহ। এবং এ গ্রেডের জমজম বি গ্রেডের জমজম থেকে একটু আপগ্রেডেড এবং কোয়ালিটিও একটু ভালো। আটশো পঞ্চাশ টাকার জমজম সুইচ লোন। তো জমজম নিয়ে ধোকা খাওয়ার কিছু নাই, জমজম আমাদের দুই গ্রেডের হয়, এ গ্রেডের হয়, বি গ্রেডের হয়, ঠিক আছে। ব্যাকপার্টটাও খুব সুন্দর, খুব সুন্দর কোয়ালিটি হবে। হ্যাঁ, এগুলো সেট নাই, আপনারা চার ডিজাইন থেকে চারটা কালার ডিজাইন নিয়ে মিলিয়ে নিতে পারবেন জমজম। এই আরেকটা ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ টাকার জমজম সুইস লোন। তারপরে যেটা দেখাবো মুখার্জি, এক হাজার টাকার মুখার্জি। এটা অনেকটা অর্গানজারি একটা আপগ্রেডেড ভার্সন, ঠিক আছে। এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টেড হবে, পুরো বডিতে খুব সুন্দর সিকোয়েন্স প্লাস আরি কাজ করা থাকবে এবং আরিটাও একটু ডিফারেন্ট কট মেশিনের আরি থাকবে, একটু ব্যতিক্রম। এগুলো ফলসের কাপড় আর সালোয়ারের কাপড় কিন্তু একসাথে থাকবে, অ্যাটাচ করা থাকবে এবং ওড়নাটা হবে খুবই সুন্দর, এই যে কাটওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর হেভিলি কাজ করা, স্টিচ করা এবং কাটওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর, খুবই ইউনিক। এবং এগুলো খুচরা বাজারে সাধারণত ইন্ডিয়ান বলে সেল হয়, কিন্তু এগুলো তো ইন্ডিয়ান প্রোডাক্ট না, দেশি প্রোডাক্ট, তবে ভালো মানের প্রোডাক্ট। এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে। ডিজাইন আছে অনেকগুলো, আপনারা চাইলে চার ডিজাইন থেকে বা চার কালার থেকে চারটা নিয়েও ব্যবসা শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। সাইডে কিন্তু বিবেকের সিল দেওয়া থাকবে, খুবই সুন্দর বিবেকের সিল দেওয়া থাকবে এবং ওড়নাগুলো কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, খুব বড় ওড়না হবে একেবারে, ঠিক আছে। মাত্র এক হাজার টাকায় মুখার্জি। এছাড়া কিন্তু আমাদের আহ ইও আছে, আমাদের বিভিন্ন রেঞ্জের বিবেক এবং অন্যান্য ডিজাইনও অ্যাভেলেবেল আছে। এখন দেখাবো যে পার্টি ড্রেস অনেকে চান, পার্টি ড্রেসের কিছু কালেকশন আজকে স্যাম্পল হিসেবে কিছু দেখাবো। পার্টি ড্রেসের ক্ষেত্রে একটু বলে দিচ্ছি, প্রত্যেকটা চারটা করে কালার ডিজাইন থাকবে, মানে কালার থাকবে চারটা করে, ডিজাইন একটা থাকবে, কালার চারটা করে থাকবে। এগারোশো রেঞ্জের একটা থ্রি পিস আজকে এটা দিয়ে শুরু করতেছি। এগুলো প্রত্যেকটা কিন্তু ক্যাটালগ থাকবে এবং ব্যাক করা থাকবে এবং ফেব্রিক্সটাও খুব প্রিমিয়াম কোয়ালিটির হবে, মসলিন কটনের উপরে। রেট পড়বে এগারোশো টাকা। ডিজাইনগুলো একটু দেখিয়ে দিচ্ছি, পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা থাকবে প্যানেল থেকে গলা পর্যন্ত, এবং গলার কাজটা একটু সামনে থেকে যদি দেখেন একটু ইউনিক টাইপের হবে, কিন্তু খুব সুন্দর বাটন করা থাকবে। আর স্যালোয়ারের কাপড়টা আড়াই গজ হবে, ওড়না কিন্তু থাকবে কোটা ওড়না, কোটার মধ্যে কোটার মধ্যে পুরোটা সিকোয়েন্সের কাজ থাকবে এবং সাইডে কাটওয়ার্ক করা থাকবে। মাত্র এগারোশো টাকা রেঞ্জে। একটু ব্যতিক্রম যারা পার্টি ড্রেস চান তাদের তাদের জন্য মাত্র এগারোশো টাকা রেঞ্জের। প্রত্যেকটা চারটা থাকবে, এবার চারটা করে সেট সেট নিতে হবে, ঠিক আছে। মাত্র এগারোশো টাকা রেঞ্জের গেল। এখন দেখাবো বারোশো টাকা রেঞ্জের একটা থ্রি পিস। প্রত্যেকটার কিন্তু ক্যাটালগ থাকবে, প্রত্যেকটারই ক্যাটালগ থাকবে। আর এটা হবে চিননের উপরে, এই সেম টু সেম। এগুলো ফ্যাব্রিক কিন্তু ইন্ডিয়ান ফ্যাব্রিক, শুধু দেশে শুধু স্টিচ করা, এমব্রয়ডারি করা এগুলো। এবং ফোর পিস দেওয়া থাকবে, ভিতরে ফলসের কাপড় সহ আছে এবং সাইডে কিন্তু হাতার সাইডেও কাজ করা থাকবে, খুব সুন্দর। সালোয়ারটা বাটারের হবে এবং ওড়নাগুলো এই দেখেন পুরোপুরি চিননে থাকবে এবং খুবই সুন্দর, দুই পাশে পাইর করা থাকবে। দেখুন দুপাট্টাটাও খুব সুন্দর থাকবে। মাত্র বারোশো টাকা রেঞ্জের, ইউনিক, একটা থেকে একটা ইউনিক। এই রেঞ্জের আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, ঠিক আছে, এই রেঞ্জেরই আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, খুবই সুন্দর, খুবই ইউনিক। এটার ওড়নাটা আরো সুন্দর হবে ইনশাআল্লাহ। এই যে ওড়নার হাতার কাজটা বডি পুরোপুরি একেবারে খুব হেভিলি কাজ করা থাকবে, আর স্যালোয়ারটা খুব সুন্দর হবে, ইউনিক, আর ওড়নাটা আরো ব্যতিক্রম হবে। এই দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে, প্রত্যেকটা ওড়না কিন্তু কাটওয়ার্ক করা আছে, খুবই সুন্দর কাটওয়ার্ক করা আছে। মাত্র বারোশো টাকা রেঞ্জে। চারটা নিতে হবে, চার বারো আটচল্লিশশো এক সেটের দাম। এইভাবে আমি ভেঙে বলে দিলাম যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। ব্যবহার করার জন্য হলেও কেউ যদি চার পিস নেন এক সেট, তাও সেট নিতে হবে, কোনো এক পিস দুই পিস আসলে সেল করা হয় না। এখন দেখাবো বারোশো পঞ্চাশ টাকা রেঞ্জের একটা পার্টি ড্রেস। এগুলো কিন্তু আমাদের হোলসেল রেট, রিটেল কোনো রেট না। যারা রিটেল নিতে চান তারা মেহরবানি করে যোগাযোগ করবেন না, যারা খুচরা নিতে চান। আর এটা গলা, প্যানেল, বডি পুরোটাই কাজ করা একবারে। হ্যাঁ, পাইকারি মানেই যে শুধু সস্তা বা কম দাম ব্যাপারটা এরকম না, পাইকারি ভালো দামে ভালো মান মালও আছে, যেগুলো তুলনামূলকভাবে একটু ভালো দাম আসলে। এই যে ঠিক আছে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা রেঞ্জের। এটারও চারটা করে কালার আছে, পুরো বডিতে সিকোয়েন্স থাকবে, অন্যগুলো খুব সুন্দর। চারটা করে কালার, এইভাবে সেট সেট নিতে হবে চারটা। পঞ্চাশ তেরোশো টাকা রেঞ্জে। যারা সাদাবাহার, অরিজিনাল সাদাবাহার, যেটা আমরা এই সাদাবাহারটার কপি হয় সব জায়গায়, টিস্যু কাপড়ে টিস্যু ফেব্রিক, সাদাবাহার ফেব্রিক্স এটা, ঠিক আছে, অরিজিনাল সাদাবাহারের উপরে এমব্রয়ডারি কাজ করা, মাত্র তেরোশো টাকা রেঞ্জের। এটা কিন্তু ভিতরে ফলস দেওয়া থাকবে এবং ফলসটা হবে কিন্তু ইসের কাপড়ের, খুবই আরামদায়ক এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে একেবারে, মাত্র তেরোশো টাকা রেঞ্জের। ওনাগুলো কিন্তু খুবই সুন্দর থাকবে আর কাজগুলো কিন্তু খুব নিখুঁত হবে একেবারে, এবং পার্টি ড্রেস হিসেবে এটা খুবই এখন ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, মাত্র তেরোশো টাকা রেঞ্জের। তো এছাড়াও কিন্তু আমাদের বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট আছে, যেখানে দেখতে পাচ্ছেন এখানে কারচুপি বুটিক্স আছে চারশো বিশ টাকা করে, দেখানো হয় নাই। তারপরে এখানে জয়পুরি মামা কটন ছিল, জয়পুরি মামা কটনও দেখানো হয়নি। তো এরকম এছাড়াও যদি কেউ দোকানে আসেন, এছাড়া আরো অনেক ডিজাইন দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। বাটিকের অনেক পরিমাণ কালেকশন আছে, সেগুলোও নিতে পারবেন ইনশাল্লাহ। আর এই পুঁজিতে অল্প পুঁজি নিয়ে যদি কেউ আসেন, তাহলে যদি ব্যবসা করতে চান তাহলে নিশ্চিন্তে নির্ভয় ব্যবসা করতে পারবেন, কারণ আমাদের এখানে দুইশো চল্লিশ থেকে শুরু করে প্রায় তেরোশো পঞ্চাশ টাকা রেট পর্যন্ত থ্রি পিস আছে। তো এই পুঁজি যদি ব্যবসা না করতে পারেন তাহলে আর কিছু করার নেই ইনশাল্লাহ। তো আসেন, সবাই আসেন, ব্যবসা বাণিজ্য আসলে যতটুকু সুযোগ সুবিধা লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।